আমরা গদির লোভ করি না। যদি গদির লোভ করতাম তাহলে বাংলাদেশের পীর মাশায়েখ মাত্র চব্বিশ ঘন্টায় গদি নিতে পারে, চব্বিশ ঘন্টা। শোনেন, অনেকে ভাবে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের ধাক্কা দিয়ে ফেলে দিব, ধাক্কা দিয়ে ফেলতে পারবেন না। বাংলাদেশে যদি দশটা দরবার একত্রিত হয়ে ঢাকা মার্চ করে, ঢাকা শহরে জায়গা দেওয়ার কোনো জায়গা নেই। হ্যাঁ, হাত উঁচা করে বলেন, জোরে বলেন। বাংলাদেশের দশটা দরবার যদি একত্রিত হইয়া ঢাকা শহরে মার্চ করে, বাকি বারো হাজার দরবার বাদ দিলাম। আর যদি সাড়ে বারো হাজার দরবার মিলে একসাথে পীর মুরিদ মার্চ করে, বাংলাদেশের কোথাও জায়গা দেওয়ার জায়গা পাবেন না। আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেনি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার জায়গা এই কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? তবে শুনে রাখেন, আমরা শান্তিপ্রিয়। আমরা কি প্রিয়? আমরা গদির লোভ করি না। যদি গদির লোভ করতাম তাহলে বাংলাদেশের পীর মাশায়েখ মাত্র চব্বিশ ঘন্টায় গদি নিতে পারে, চব্বিশ ঘন্টা। বিশ্বাস করেন না আপনারা? চব্বিশ ঘন্টা লাগবে। শুধু বলবে আপনারা আমরা আসতেছি, আপনারা আসেন। চব্বিশ ঘন্টা টাইম মাত্র, খালি যাইতে যত সময় লাগে। বাংলাদেশের সেনাবাহিনী আর পুলিশ দিয়ে গুলি করে ফিরাইতে পারবেন না। না, গুলি নাই, এত গুলি নাই বাংলাদেশের সেনাবাহিনীর, এত গুলি নাই। কিন্তু আমরা আউলিয়া কেরাম পন্থী বলে কেন? শুনে রাখেন, বাংলাদেশের জন্ম একাত্তর সালে, তার আগে পাকিস্তান ছিল, পাকিস্তানের পিরিয়ডে ওলি ছিল, পাকিস্তানের আগে দেশ ব্রিটিশদের অধীনে ছিল, তখনও ওলি ছিল, ব্রিটিশদের আগে নবাবীদের আমলে ছিল, তখনও ওলি ছিল, নবাবীদের আগে মুঘলদের অধীনে ছিল, তখনও ওলি ছিল, মুঘলদের আগে সালতানাতেরা ছিল, তখনও ওলি ছিল। বাংলাদেশের সময়ে এখনো ওলি আছে। একশো বছর পরে বাংলাদেশ থাকবে, হয়তো বাংলাদেশের স্বাধীনতা থাকতেও পারে, নাও থাকতে পারে, বাংলাদেশ আরো বড় কোনো দেশ হতে পারে অথবা পরাধীন হতে পারে, বাংলাদেশের রাজনীতি চেঞ্জ হতে পারে, অর্থনীতি চেঞ্জ হতে পারে, গদি চেঞ্জ হতে পারে, সমাজনীতি আসতে পারে, গণতন্ত্র শেষ হতে পারে, খেলাফত প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু আউলিয়া কেরাম এই জমিনে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। সিদ্দিক আকবর, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মতো দামি ব্যক্তি আর এ জমিনে কেউ আসবে? আর আসবে না। হযরত ওমর, সাইয়েদনা হযরত ওমর, সাইয়েদনা হযরত উসমান জিন্নুরাইন, সাইয়েদনা আলী কাররামাল্লাহু ওয়াজহ, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, সাইয়েদনা তালহা, সাইয়েদনা জুবাইর, সাইয়েদনা আব্দুর রহমান ইবনে আউফ, সাইয়েদনা সাদ বিন আবি ওয়াক্কাস, সাইয়েদনা সাঈদ ইবনে জুবাইর এবং সাইয়েদনা আবু উবাইদা ইবনে জাররা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আহলু বাইতিন নবী এবং সাহাবায়ে আজমাইন, ওনাদের মতো সম্মানিত পৃথিবীতে আর কেউ আসবে? আর কেউ হবে না।
তারা ধন্য হয়েছিলেন আল্লাহ রসুলের নৈকট্য সহবতের কারণে। এ কথা কন না কেন, জোরে বলেন, কথা ঠিক না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই জোহরের নামাজ পড়েছেন, আমরা কিন্তু সেই জোহরের নামাজই পড়ি, কিন্তু উনি জোহরের নামাজ পড়েছেন আল্লাহ রসুলের পিছনে। একসাথে কোন আল্লাহু আকবার। কার পিছনে? আল্লাহর হাবিবের পিছনে। আচ্ছা বলেন তো, বর্তমান আটশো কোটি মানুষের ভিতরে দুশো কোটি মুসলমান, দুশো কোটি মুসলমানের নামাজ যদি এক পাল্লায় দেন, আপনি আরো সামনের দিকে চলে যান, একবারে তাবিঈন তাবে তাবিঈন থেকে শুরু করে অদ্যাবধি পর্যন্ত সমস্ত মুসলমানের নামাজ যদি এক পাল্লায় দেন, আর হযরত সাইয়েদনা আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, আব্দুর রহমান ইবনে সাদ বিন আবি ওয়াক্কাস, আবু উবাইদ ইবনে জাররাহ, সাঈদ ইবনে জুবাইর, স্বনামধন্য আশারে মুবাশশিরিন, খুলাফায়ে রাশিদিন, আহলু বাইতিন নবী যারা ছিলেন, তাদের এক ওয়াক্ত নামাজ যদি এক পাল্লায় দেন, ওজনের সমান হবে? বলে কারণ কি? এখনো যেই জোহর আছে তখনও সেই জোহর ছিল, এখনো যেই আসর আছে তখনও সেই আসর ছিল, এখনো যেই মাগরিব আছে তখনও সেই মাগরিব ছিল, এখনো যে এশা আছে তখনও সেই এশা ছিল, এখনো যে ফজর আছে তখনও সেই ফজর ছিল, এখনো যে রমজান আছে সেখনো রমজান ছিল, এখনো যে কোরআন আছে তখনও সেই কোরআন ছিল, এখনো যে আজান আছে তখনও সেই আজান ছিল, এখনো যে দুরুদ আছে তখনও সেই দুরুদ ছিল, এখনো যে জিকির আছে তখনও সেই জিকির ছিল, এখনো যেমন সাদকা আছে তখনও সেমন সাদকা ছিল, এখনো যেমন দান আছে যাকাত আছে তখনও যাকাত ছিল, এখনো হজ আছে হাজি আছে তখনও হাজি ছিল, এখনো মানুষ ওমরা করে তখনও ওমরা করেছে, এখনো মানুষ তাহাজ্জুদ পড়ে তখনও তাহাজ্জুদ পড়েছে, সাহাবায়ে কেরাম তাহাজ্জুদ পড়েছে রাসূল করিমের পিছনে, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছে নবী দেখে, সাহাবায়ে কেরাম ঈমান এনেছে নবী দেখে। এই জন্য আমরা সুন্নিরা নবী নবী করি। কথা বলেন ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মুহাইদা মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, ফিলিস্তিন ফিলিস্তিন।
কি বুঝেন? আহলে সুন্নাত কি আজকের না পুরাতন? শোনেন, অনেকে ভাবে যে আহলে সুন্নাতুল জামাতের ধাক্কা দিয়ে ফেলে দিব, ধাক্কা দিয়ে ফেলতে পারবেন না। বাংলাদেশে যদি দশটা দরবার একত্রিত হয়ে ঢাকা মার্চ করে, ঢাকা শহরে জায়গা দেওয়ার কোনো জায়গা নেই। হ্যাঁ, হাত উঁচা করে বলেন, জোরে বলেন। বাংলাদেশের দশটা দরবার যদি একত্রিত হইয়া ঢাকা শহরে মার্চ করে, বাকি বারো হাজার দরবার বাদ দিলাম। আর যদি সাড়ে বারো হাজার দরবার মিলে একসাথে পীর মুরিদ মার্চ করে, বাংলাদেশের কোথাও জায়গা দেওয়ার জায়গা পাবেন না।
আহলে সুন্নাত ওয়াল জামাতকে কেনি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার এই কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? তবে শুনে রাখেন, আমরা শান্তিপ্রিয়। আমরা কি প্রিয়? আমরা গদির লোভ করি না। যদি গদির লোভ করতাম তাহলে বাংলাদেশের পীর মাশায়েখ মাত্র চব্বিশ ঘন্টায় গদি নিতে পারে। চব্বিশ ঘন্টা, বিশ্বাস করেন না আপনারা? চব্বিশ ঘন্টা লাগবে। শুধু বলবে আপনারা আমরা আসতেছি, আপনারা আসেন। চব্বিশ ঘন্টা টাইম মাত্র, খালি যাইতে যত সময় লাগে। বাংলাদেশের সেনাবাহিনী আর পুলিশ দিয়ে গুলি করে ফিরাইতে পারবেন না। না, গুলি নাই, এত গুলি নাই বাংলাদেশের সেনাবাহিনীর, এত গুলি নাই। কিন্তু আমরা আউলিয়া ক্রাম পন্থী বলে কেন? শুনে রাখেন, বাংলাদেশের জন্ম একাত্তর সালে, তার আগে পাকিস্তান ছিল। পাকিস্তানের পিরিয়ডে ওলি ছিল। পাকিস্তানের আগে দেশ ব্রিটিশদের অধীনে ছিল, তখনও ওলি ছিল। ব্রিটিশদের আগে নবাবীদের আমলে ছিল, তখনও ওলি ছিল। নবাবীদের আগে মুঘলদের অধীনে ছিল, তখনও ওলি ছিল। মুঘলদের আগে সালতানাতেরা ছিল, তখনও ওলি ছিল। বাংলাদেশের সময়ে এখনো ওলি আছে। একশো বছর পরে বাংলাদেশ থাকবে, হয়তো বাংলাদেশের স্বাধীনতা থাকতেও পারে, নাও থাকতে পারে। বাংলাদেশ আরো বড় কোনো দেশ হতে পারে অথবা পরাধীন হতে পারে। বাংলাদেশের রাজনীতি চেঞ্জ হতে পারে, অর্থনীতি চেঞ্জ হতে পারে, গদি চেঞ্জ হতে পারে, সমাজনীতি আসতে পারে, গণতন্ত্র শেষ হতে পারে, খেলাফত প্রতিষ্ঠিত হতে পারে, কিন্তু আউলিয়া কেরাম এই জমিনে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, বায়াতে রাসূল বায়াতে খুদা, নারায়ে পাক পাঞ্জাতন।